বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সিলেন্ট ডায়াবেটিস চা এটি একটি প্রাকৃতিক হার্বাল চা, যা নিয়মিত পান করলে রক্তের শর্করা ভারসাম্য বজায় রাখতে সহায়ক ভূমিকা রাখে। এতে থাকা নির্বাচিত ভেষজ উপাদান শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে এবং অতিরিক্ত ক্লান্তি কমাতে সহায়তা করে। এই চা দৈনন্দিন পান করার জন্য উপযোগী, কেমিক্যালমুক্ত এবং ডায়াবেটিস সচেতন মানুষের জন্য একটি নিরাপদ হার্বাল বিকল্প। যারা এই চাটি নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, অথবা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।